এখানে যদি না আসেন তাহলে ভাই আপনাদের লস, আপনারা মিস করবেন ভাই। কারণ এখানে আসলে আপনারা উদ্যোক্তা হওয়ার একটা পার্সেন্টেজ একশো পার্সেন্ট বেড়ে যায়। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রেন্ডিং যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। বান্টি বাজারে একমাত্র আমরাই সরাসরি কারখানা থেকে মাল দিয়ে থাকি। সরাসরি ফ্যাক্টরি থেকে মাল না নেন তাহলে আপনারা কোনোভাবেই সফল ব্যবসায়ী হতে পারবেন না। আমাদের অলরেডি কাটিং সেকশনে কাজ চলতেছে। আমরা যেই রেটটা দিব ভাই এখান থেকে পাইকারি সেল করতে পারবে কাস্টমার। রংধনু ডিজিটাল টেক্সটাইলের নাম লেখা আছে। আপনি এইখানে দেখেন এই প্রোডাক্টগুলো তো পাই যদি আমাদের বোনেদের পছন্দ না হয় তাহলে কি পছন্দ হবে? মাদার সেলার বলেন এবং পাইকারি সেলার বলেন, যারাই সবাই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারপরে সেল করে। হ্যাঁ, বান্টি বাজারে সরাসরি আমাদেরই মেশিন রয়েছে। সর্বনিম্ন ভাই আপনি দশ পিস নিলে আমরা পাইকারি রেট আপনাকে দিয়ে দিব। কালার কোনো যাওয়ার সম্ভাবনাই নেই, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ড্রাইং করা হয়, সবকিছু আমাদের নিজের কাটিং করা হয়েছে। এগুলো আপনাদের একটা দেখাই, এগুলো আমাদের এমব্রয়ডারি মাল। এই কালেকশনটা একেবারে নতুন, ঈদের পরবর্তী কালেকশন। এখানে আসলে এই এক জায়গা থেকে সমস্ত ব্যবসার ক্যাটাগরি যা কিছু সবকিছু আপনার সিস্টেম এখান থেকে শিখে যেতে পারবেন। এগুলো Pakistani original Pakistani copy dress. সরাসরি এই এই কারখানা থেকে আমাদের যাবতীয় প্রিন্ট এবং সবকিছু এখান থেকেই তৈরি হয়। এখানে যদি না আসতে পারেন তাহলে আপনি কিসের ব্যবসা করবেন? এখানে আমরা শুধু জাস্ট সিম্পল মাল রেখেছি, আমরা গ্রে কাপড় থেকে সবকিছু নিজেরাই আমরা তৈরি করি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি শুরু থেকে আপনাদেরকে এরকম প্রস্তুতকারকের সন্ধান ধারাবাহিকভাবে দিয়ে আসতেছি, যাতে করে আমাদের দেশে উদ্যোক্তা তৈরি হয়, বেকার না থাকে, যাতে ব্যবসায়ীরা সঠিক জায়গা থেকে অর্থাৎ সরাসরি সোর্স থেকে নিয়ে ব্যবসা করে ভালো মুনাফা অর্জন করতে পারে। তাই আজকে যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অন্ততপক্ষে এটুকু ধারণা হবে যে কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করলে কত কমে পাওয়া যাবে, কারখানা থেকে থ্রি পিস দিয়ে ব্যবসা করলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে কিনা, এই যাবতীয় তথ্য কিন্তু আসলে ভিডিওতে থেকে যায়। আর এগুলো যারা দেখবেন তারাই কিন্তু ব্যবসা করার জন্য তাদের মধ্যে আগ্রহ তৈরি হবে এবং আপনি ব্যবসাটাকে রানিং রাখতে পারবেন ইনশাআল্লাহ। আমার কাজে আপনাদেরকে এরকম প্রস্তুতকারকের সন্ধান দেয়, যারা সরাসরি কারখানায় তৈরি করে, যারা মাদার হোলসেলার, যারা গ্রে কাপড় থেকে তৈরি করে, এরকম সন্ধান আমি সবসময় দিয়ে আসতেছি। আর আমার কাজেই আপনাদেরকে ইনটেক কাপড়ের সন্ধান দেয়। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি মার্কেট বান্টি বাজারের একটি ফ্যাক্টরি ভিজিট করে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য, যারা সরাসরি তাদের নিজস্ব কারখানা এগুলো তৈরি করে থাকে এবং আপনাদেরকে চ্যালেঞ্জিং রেটে এগুলো হোলসেলে দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যারাইটিস রকমের কিন্তু কাপড়গুলো ওখানে আসলে ফ্যাক্টরিতে এভাবেই কাপড় পরে থাকে এবং এগুলো কিন্তু সরাসরি কাটিং কাটিং করার পরে এগুলো কিন্তু গুছিয়ে রাখার পরে কিন্তু এগুলো ওনাদের শোরুমে পাঠানো হয়। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বান্টি আদর্শ বাজার রংধনু ডিজিটাল টেক্সটাইল থ্রি পিস, যারা আসলে ওনাদের কারখানায় নতুন নতুন ডিজাইনগুলো ওনাদের ডিজাইনের দ্বারা তৈরি করে থাকে এবং এখান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন পাইকারি মার্কেটে দিয়ে থাকে। বিভিন্ন ব্যবসায়ীরা এখান থেকে নিয়ে আবারও পাইকারি বিক্রি করে, আবার নতুন উদ্যোক্তারা খুব রিজনেবল প্রাইসে নিয়ে ভালো লাভের সুযোগ পায়। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, আজকে আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসলাম যাতে আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোন যারা আছে তারা একেবারে রিজনেবল প্রাইসে আমাদের থেকে মাল নিয়ে হোলসেলে বিজনেস করতে পারে। আমরা কিন্তু
ভাই, আপনারা কি গ্রে কাপড় থেকে শুরু করে প্রিন্টিং সবই করে থাকেন?
আমরা গ্রে কাপড় থেকে প্রিন্টিং একেবারে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব মেশিনে আমরা গ্রে কাপড় থেকে সবকিছু নিজেরাই আমরা তৈরি করি।
আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুমটা বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আর আপনারা চাইলে আমাদের কারখানায় এসে প্রোডাক্ট দেখে তারপরে নিতে পারবেন। আমাদের
সরাসরি একজন উদ্যোক্তা কারখানায় এসে সে যাচাই বাছাই করে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের থেকে
এখানে আসলে কি লাভবান হবে গ্যারান্টি দিচ্ছেন?
এখানে আসলে একশো পার্সেন্ট লাভবান হবে। আমাদের কেন লাভবান হবে?
কেন লাভবান হবে একজন ব্যবসায়ী?
আমাদের থেকে প্রোডাক্ট নিলে, যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়, আপনারা যাদের কাছ থেকে নেন তারা আপনি মাদার সেলার বলেন এবং পাইকারি সেলার বলেন, যারাই সবাই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারপরে সেল করে। এখন আপনি যদি সরাসরি আমাদের কাছে আসতে পারেন তাহলে আপনি রিজনেবল প্রাইসে এবং ভালো কাপড়ের মধ্যে কোয়ালিটির মধ্যে আপনি কিন্তু রিজনেবল প্রাইসে মাল নিতে পারবেন।
তার মানে একজন উদ্যোক্তা সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
সম্ভাবনা অনেক বেশি ভাই। এখানে আসতে পারলে আপনারা এখানে এখানে যদি না আসতে পারেন তাহলে আপনি কিসের ব্যবসা করবেন? এখানে সরাসরি কারখানা, আমাদের ফ্যাক্টরি, আমরা আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে মাল দিব।
আচ্ছা,
যদি আপনি এখানে না আসেন তাহলে আপনি কিসের ব্যবসা করবেন?
আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রংধনু ডিজিটাল।
আচ্ছা, এখানে যেহেতু অনেক কালেকশনগুলো নেই, যেহেতু এটা আপনাদের ফ্যাক্টরি শোরুম না, এখান থেকে যদি একটু ধারণা দিতেন কি কি প্রিন্ট করে রাখছেন আপনারা, আপডেট
আমাদের এটা আমাদের ফ্যাক্টরি। এটা এখানে আমাদের জমজম কোয়ালিটির থ্রি পিস তৈরি হয়। জমজম মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রেন্ডিং যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। এই জমজম ক্যাটাগরি ডিজাইন, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, কালার রং কস গ্যারান্টি।
কালার গ্যারান্টি দিবেন?
আর যদি কালারে কোনো সমস্যা হবে না।
এই প্রিন্টটা কি নতুন করছেন ঈদের পরে?
এই প্রিন্টটা নতুন ভাই, এই প্রিন্টটা একেবারে নতুন লেটেস্ট কালার। এই প্রিন্টের মধ্যে আপনার জমজম, এটা জমজম কিন্তু ভাই এখন সবচেয়ে ভাইরাল এবং ট্রেন্ডিং ডিজাইন। এটা আপনার সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এটা হাতের কাপড়, স্লিপের কাপড় নিচে এক্সট্রা দেওয়া থাকে।
ডিজাইন কয়টা করে থাকে আপনাদের?
ডিজাইন এগুলো আমাদের হিউজ ডিজাইন ভাই। এখানে আমাদের ডিজাইন অনেক ডিজাইন আছে যেগুলো আমরা পেডি পেডি বান্ডেল করে রেখেছি। এগুলো আমাদের অলরেডি কাটিং সেকশনে কাজ চলতেছে। এগুলো ওড়না সেলোয়ার দিয়ে আমরা একবারে রেডি করে তারপরে মাল কাস্টমারের কাছে সেল করি।
আচ্ছা, প্রাইসটার ব্যাপারে যদি একটু ধারণা দিতেন।
প্রাইসটার ব্যাপারে এগুলা পাইকারি প্রাইস, প্রাইসটা আমরা একবারে সীমিত প্রাইস আপনাকে রাখবো।
আচ্ছা, নেক্সট কি কি দেখাবেন?
নেক্সট হচ্ছে আমাদের সিকোয়েন্সের প্রোডাক্ট। সিকোয়েন্সের প্রোডাক্টগুলো আমাদের কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই সিকোয়েন্সের প্রোডাক্টগুলো আপনারা নিলে অতি সহজেই, এগুলো পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি কপি টেক্স, অতি সহজেই আপনারা সেল করতে পারবেন।
এটা কি একটা গোপন সন্ধান?
এটা গোপন সন্ধান ভাই। এইখানে আপনি এসে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা চাইলে পাইকারিও সেল করতে পারবেন। আপনাদেরকে এরকম প্রাইস আমরা মাল দিয়ে দিব, এরকম প্রাইসে দিয়ে দিব।
এরকম প্রাইসে দিবেন? আচ্ছা, একজন উদ্যোক্তাকে সর্বনিম্ন কত পিস দিয়ে ব্যবসার সুযোগ করে দিচ্ছেন?
এটা ব্যাক পার্ট। সর্বনিম্ন ভাই আপনি দশ পিস নিলে আমরা পাইকারি রেট আপনাকে দিয়ে দিব।
আচ্ছা,
এটা শুধু নতুন উদ্যোক্তাদের জন্য, যারা নতুন আমাদের ভাই বোন আছে তাদের জন্য আমরা এই অফারটা রেখেছি শুধুমাত্র।
নতুন উদ্যোক্তাদের
এটা আমাদের ওড়না, আমাদের ওড়নায় কিন্তু ভাই কাজ করা থাকবে। আপনি কাছ থেকে দেখান, ওড়নায় পুরো ফুল বডি কাজ করা থাকবে।
এই আপনারা কোন কোন মার্কেটে পাইকারি দিয়ে থাকেন?
আমরা ভাই সারা বাংলাদেশে মূলত আমাদের চৌষট্টি জেলা মার্কেটে আমাদের পাইকারি হোলসেল মাল নিয়ে নিয়ে থাকে।
আচ্ছা, সেলার কাপড়টা,
সেলোয়ারের কাপড় আড়াই গজ থাকবে,
আচ্ছা যদি কোনো রিজেক্ট থাকে সেক্ষেত্রে চেঞ্জ হয়ে যাবে।
রিজার্ভ থাকলে চেঞ্জ করে নিবে, আমাদের চেঞ্জ করে নেওয়ার অপশন আছে। আর নেক্সট হচ্ছে আমাদের এখানে আরি আছে, সিকোয়েন্স আছে, তারপরে আমাদের ভাই হিউজ পরিমাণে মাল আছে যেগুলা হুম
নেক্সট কি দেখাবেন? যেহেতু ফ্যাক্টরিতে আছেন অত কালেকশন তো আজকে দেখাবেন না, যদি অনেক কালেকশন দেখতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারে যোগাযোগ করলে শোরুম থেকে আপনি অনেক আইটেম দেখা দিতে পারবেন।
না না অত কালেকশন দেখানো ভাই সম্ভব না। সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট দেখে নিতে পারবে।
এই প্রিন্টটা কি, এই কালেকশনটা কি ঈদের পরবর্তী
এই কালেকশনটা একেবারে নতুন, ঈদের পরবর্তী কালেকশন, এগুলো নতুন ক্যাটাগরি, নতুন ডিজাইন, হুম একদম নতুন।
একদম নতুন? এটা কি আপনার ফ্যাক্টরিতে এই মেশিনে তৈরি করছেন?
হ্যাঁ এই মেশিনে ভাই, সব এই মেশিনে তৈরি হয়। আর আমরা সুতা থেকে কিভাবে কাপড় তৈরি হয় ওইটা আবার আলাদা ফ্যাক্টরি, ওইটা কোনো সময় আপনাদেরকে
সোজা কথা, একজন একজন ব্যবসায়ী ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে থ্রি পিসে ব্যবসা সুযোগ পাচ্ছে,
হ্যাঁ ফ্যাক্টরি থেকে ব্যবসার সুযোগ পাচ্ছে ডাইরেক্ট একেবারে। যারা মাদার সেলার আছে ওদের দামে আমরা দিয়ে দিব একেবারে, যারা একশো পিস দুশো পিস পাঁচশো পিস নেয় ওদের দামে দিয়ে দিব।
তাই? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি গ্রে কাপড়, এই এই সাদা গ্রে কাপড় থেকে কি প্রিন্টিং করা হয়?
এই এই সাদা গের কাপড় থেকে ওই প্রিন্টটা আমাদের এরকম প্রিন্ট হয়।
আর এই পাশে কি হচ্ছে, ডিজাইন হচ্ছে,
পাশে ডিজাইন, আমাদের ডিজাইনার ডিজাইন করে, আমরা সবকিছু নিজেরাই করি ভাই, আমাদের কোনো অন্য বাইরে যেতে হয় না। আপনি এখানে আসলে এই এক জায়গা থেকে সমস্ত ব্যবসার ক্যাটাগরি যা কিছু সবকিছু আপনার সিস্টেম এখান থেকে শিখে যেতে পারবেন, শিখে যেতে পারবেন।
শিখে যা শিখে যেতে পারবে,
মানে যারা একেবারে ব্যবসার ব বুঝে না, সোজা কথা আমাদের এখানে আসলে সফল ব্যবসায়ী হওয়ার সুযোগ এখানে আমরা করে দেবো ইনশাল্লাহ।
করে দিবেন ইনশাল্লাহ। ভাই এখন আর কি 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 দেখাবেন এখান থেকে?
এখন আমাদের এখন আমাদের অনেক মাল আছে। আরেকটা কোয়ালিটি আপনাদেরকে দেখাই, এটাও আমাদের সিকোয়েন্সের প্রোডাক্ট। আমাদের দোকানে ভাই হিউজ পরিমাণে মাল আছে, এখানে আমাদের সিম্পল ফোনে যোগাযোগ করতে হবে।
ফোনে যোগাযোগ করতে হবে।
এখানে আমরা শুধু জাস্ট সিম্পল মাল রেখেছি, ডিজাইনগুলো আমাদের এখানে সব অনেক ক্যাটাগরির মাল, আমাদের দোকানে সবচেয়ে বেশি মাল ডিসপ্লে করা। ডিসপ্লে মালগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে আমরা কি মাল নিয়ে ব্যবসা করি।
প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কয়টা করে ডিজাইন আর কালার রাখেন আপনারা?
প্রত্যেকটা প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে ভাই আমাদের বিশটা থেকে তিরিশটা ডিজাইন এবং একশো দেড়শো থেকে একশো দেড়শো কালার। আমাদের কালারের কোনো ভাই কালারের কোনো ভাই অভাব নাই।
একশো দেড়শো কালার। আজকের ভিডিও দেখে যারা থ্রি পিস নিবে না তারা কি আসলে পিছিয়ে গেল নাকি তারা বুঝলো না কোনটা?
আজকের ভিডিও দেখে যারা থ্রি পিস নেবে না তারা আসলেই পিছিয়ে গেল, কারণ সরাসরি কারখানা থেকে যদি ব্যবসা না করে তাহলে ব্যবসা কিভাবে সফলতা আসবে ভাই?
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক থ্রি পিস পরে আছে ছড়িয়ে ছিটিয়ে।
সরাসরি কারখানা থেকে মাল নিতে হবে।
এভাবে ফ্যাক্টরিতে কি এভাবে থ্রি পিস পরে থাকে নাকি ভাই?
এগুলা ভাই আমাদের না ভাই, ফ্যাক্টরিতে এগুলা কাটিং সেকশনে থাকবে তো, এগুলা কাটিং করতে গেলে এইভাবেই রাখতে হয়। হ্যাঁ অগোছালোই থাকে।
এভাবে রাখতে হয়। আচ্ছা, এই এই এখান থেকেই এই থান কাপড়গুলো থেকে কাটিং করে আলাদা করা হয় থ্রি পিসগুলি?
হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের কাটিং করা হয়েছে।
হ্যাঁ,
এগুলো আপনাদের একটা দেখাই, এগুলো আমাদের এমব্রয়ডারি মাল। এই এমব্রয়ডারি মালগুলো কিন্তু আমাদের মার্কেটে অনেক ডিমান্ড এবং চাহিদা চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো।
আচ্ছা,
এটা ফুল বডিতে কাজ করা থাকবে, সামনের পার্ট ব্যাক পার্ট।
আপনারা পুরা বান্টি বাজারে একজন প্রস্তুতকারক যার সরাসরি মেশিন রয়েছে,
হ্যাঁ বান্টি বাজারে সরাসরি আমাদেরই মেশিন রয়েছে। আর আপনি যারাই বলে অনলাইনে বড় বড় পেজ ভাই বলে যে আমাদের ফ্যাক্টরি আছে, কিন্তু ওরা ফ্যাক্টরি কিন্তু দেখাতে পারবে না। কিন্তু আপনারা যদি আমাদের কাছে আসেন তাহলে আমরা ডাইরেক্ট আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আসবো, এটাই আপনাদের সুবিধা।
ফ্যাক্টরি দেখাবেন এবং সরাসরি ব্যবসায়ীদেরকে ফ্যাক্টরি থেকেই এই থ্রি পিস দেখাবেন।
ফ্যাক্টরি দেখাবো, ফ্যাক্টরি থেকে মাল দিব, হুম আবার ফ্যাক্টরি রেডি দিব। এটা আপনাদের জন্য সবচেয়ে সুবিধা যে আপনারা ফ্যাক্টরি থেকে মাল নিতে পারবেন, আর ফ্যাক্টরি থেকে মাল নিলে আপনারা খুব রিজনেবল প্রাইসে বেচতে পারবেন।
সুবিধা।
এটা আমাদের
পেছনে দেখতে পাচ্ছি যে অনেক অনেক থ্রি পিস গুলো আসলে এখানে রাখা হয়েছে। তারপরে এখানেও দেখতে পাচ্ছি ভাই থান কাপড় রাখছেন, এই বিভিন্ন এই ডিজাইনের বিভিন্ন থান কাপড়গুলো রাখা হচ্ছে এখানে। হ্যাঁ,
এগুলা ভাই কাটিং সেকশনে কাটিং করা হবে, কাটিং করলে আবার আমাদের দোকানে এগুলো স্টক করা হবে। ভাই যা বলতেছিলাম, আমাদের সরাসরি এই এই কারখানা থেকে আমাদের যাবতীয় প্রিন্ট এবং সবকিছু এখান থেকেই তৈরি হয়। আপনি দেখেন এই মালগুলো যেগুলো রেডি হচ্ছে নতুন, একেবারে নতুন কালেকশন। এই মালগুলো যদি পছন্দ না হয় ভাই, এটা আমাদের সরাসরি রংধনু ডিজিটাল ড্রয়িং, এটা প্রমাণ আছে ভাই। দেখেন আপনি আমাদের প্রিন্টের ডিজিটাল প্রিন্টের মধ্যে রংধনু ডিজিটাল টেক্সটাইলের নাম লেখা আছে। আপনি এইখানে দেখেন এই প্রোডাক্টগুলো ভাই যদি আমাদের বোনেদের পছন্দ না হয় তাহলে কি পছন্দ হবে আপনি দেখেন এগুলা। আর সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা মাল নিতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে হবে, কারণ বান্টি বাজারে একমাত্র আমরাই সরাসরি কারখানা থেকে মাল দিয়ে থাকি।
সরাসরি গ্রে কাপড় থেকে প্রিন্ট করতেছেন এবং এই প্রিন্টিং এর কালার গ্যারান্টি দিবেন।
সরাসরি গ্রে কাপড় থেকে প্রিন্ট হচ্ছে, এই প্রিন্টিং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, এই কালার কোনো যাওয়ার সম্ভাবনাই নেই, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ড্রাইং করা হয়, সবকিছু আমাদের নিজের নিজস্ব নিজস্ব হাতে প্রসেসিং হয়, এই জন্য আমরা গ্যারান্টিটা দিতে পারি একশো পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট।
তার মানে একজন উদ্যোক্তার সফল হওয়ার পার্সেন্টেজ অনেক বেশি।
এখানে যদি আসতে চান, এখানে যদি না আসেন তাহলে ভাই আপনাদের লস, আপনারা মিস করবেন ভাই, কারণ এখানে আসলে আপনারা উদ্যোক্তা হওয়ার একটা পার্সেন্টেজ একশো পার্সেন্ট বেড়ে যায়, কারণ আপনারা এখান থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিলে আপনারা সেল করতে সুবিধা হবে এবং পাইকারি যাবতীয় প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনারা পাইকারি সেল করতে সুবিধা হয়। এটা আমাদের এখান থেকে পাইকারি সেল করতে পারবেন, আমরা যেই রেটটা দিব ভাই এখান থেকে পাইকারি সেল করতে পারবে কাস্টমার নিয়ে।
এখান থেকে নিয়েও আবার পাইকারি বিক্রি করার সুযোগ আছে। এভাবেই প্রিন্ট হয়ে বের হয়ে আসতেছে। হ্যাঁ,
এভাবে প্রিন্ট হয়ে আমাদের বেরিয়ে আসতেছে কাপড়, এটাই আমাদের প্রিন্ট হয়ে রানিং কাপড় বেরিয়ে আসতেছে, এগুলো নিয়ে আমরা বিজনেস করি। আর আমাদের কাপড় এই প্রিন্টগুলো একেবারে নতুন, ঈদের পরে একবারে রানিং ডিজাইন।
এই প্রিন্ট গুলো কি একদম নতুন?
এগুলো আমাদের কারখানায় আসলে আপনারা দেখতে পারবেন, এগুলোর অনেক অসংখ্য ডিজাইন আছে, কোয়ালিটি আছে, আর এগুলোর মধ্যে কালার অনেক কালার আছে, যেগুলো ভাই আমরা সব দেখাতে পারতেছি না।
সর্বশেষ ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলতে চান যারা থ্রি পিসে ব্যবসা করে সফল হতে চায়?
সর্বশেষ ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আপনারা যদি সরাসরি ফ্যাক্টরি থেকে মাল না নেন তাহলে আপনারা কোনোভাবেই সফল ব্যবসায়ী হতে পারবেন না। অতএব আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে হবে, আর ফ্যাক্টরি থেকে মাল নিতে হলে বান্টি বাজারে আমাদের কাছে আসতে হবে, রংধনু ডিজিটাল টেক্সটাইলে আসতে হবে ভাই। আর রংধনু ডিজিটাল টেক্সটাইলে আসলে আপনাদেরকে যাবতীয় যা সুবিধা লাগে সবকিছু আমরা দিতে পারবো ইনশাল্লাহ, পাইকারি সেল করতে চাইলে।
অনেক ধন্যবাদ আজকে ব্যবসায়ীদেরকে এত সুন্দর গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।